নেতা, চুনারুঘাট মাধবপুরের নির্বাচিত এমপি সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সময় লম্বা করলাম না, মঞ্চের নেতৃবৃন্দ, শ্রমিক ভাই, আসসালামু আলাইকুম। আপনারা অতি কষ্ট করে আজকের এই মে দিবস উদযাপন করতে যাচ্ছেন। আপনাদের প্রতি চুনারুঘাট সিএনজির সকল নেতৃবৃন্দ কৃতজ্ঞতা প্রকাশ করেছে। বন্ধুরা আমার, আমার নেতৃবৃন্দরা অনেক বক্তব্য দিয়েছেন, আমি ওই দিকে আর বক্তব্য দেব না। আমাদের অনেক দায় দাবি বলেছেন, এমপি মহোদয় শুনেছেন, আমাদের সার্কেল সাহেব শুনেছেন, তারা আমাদের এই বিষয়গুলো দেখবেন। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলে আমি শেষ করব। আজকের প্রধান আকর্ষণ, যিনি বক্তব্য দিবেন ওনার বক্তব্যের জন্য সবাই আমরা অপেক্ষা করতেছি, ঠিক না? আমাদের বক্তব্য মজা লাগবে না। আজকে সার্কেল স্যার বলেছেন, ওসি থেকে ধরে অদ্যবধি পর্যন্ত আমাদের সাথে আছেন, আছেন কিনা? আমাদের মালিক জাপানি সাহেব আমাদের শ্রমিকের অনেক দুঃখ কষ্টের সাথে আছেন কিনা? বিশেষ করে এমপি মহোদয়ের সাথে সময়টাকে আমাদের অনেক যোগাযোগের ব্যাপারে আজকে না বললেই হয়, আমাদের সোহাগ ভাই সহ এখানে যারা আছেন, তামিম সহ কাউসার সহ, তারা আমাদের অনেক সহযোগিতা করেছেন। আমরা আমি শুনেন, আমি একটা কথা বলি, এটা অত সামনে বলা ঠিক না, আমরা কার বিপক্ষে বলতে পারবো না, পক্ষে বলতে পারবো সত্য কথাটা। আছেন নাকি এমন কোন মানুষ এমপি সাহেব ফোন দিলে পোস্ট করে রিসিভ করে? আমি আল্লাহর কসম করে বলছি, এই এমপি সাহেব যে ফোন দেয় তার ফোনটা রিসিভ করেন, এর চেয়ে বড় কিছু আমাদের পাওয়ার নেই। শুনেন, আমাদের কামরুল ভাই বলেছে, আমাকে এমপি সাহেব বলেছেন, কাদির ভাই আপনাদের শ্রমিক থেকে যদি একজন এমপি হয় আপনার কেমন লাগবে? আমি তো আশ্চর্য হয়ে গেছি কথা শুনে, কি বলেন? আমি চলে গেছি ওনার বাসায়, উনি বলতেছেন আমি সৈয়দ সাইদুল হক সুমন আপনার সমিতির একজন সদস্য, এমপি হয়েছি। আমি আমি দেশ স্বাধীন হওয়ার পর থেকে চুনারুঘাটের শ্রমিকরা যে পায় নাই তার ইতিহাস আমি করে দেব। আপনারা প্রমাণ পেয়েছেন কিনা বলেন? দুইটা স্ট্যান্ড এক কোটি টাকার উপরে হবে, মাটি ভরে এমপি সাহেবের মাধ্যমে দেওয়া হয়েছে। বন্ধুরা আমার জানা দরকার, উনি আমাকে নিয়ে বলেছেন, কাদের ভাই আপনি যদি কোনো টাকা পকেটে দিতে পারবেন না, আপনি শ্রমিকের ঘামের টাকা দিবেন, আপনি আমার কাছে এক লাখ দুই লাখ না পাঁচ লাখ টাকা দিবেন, ওই টাকাটা হবে শ্রমিকের ঘামের পয়সা। আমি একটা টাকাও নেব না। কথা শুনেন, কথা শুনেন, আমি একটি টাকাও আপনার কাছ থেকে নেব না।